Guys, আজকে হলো আমাদের এখানে বাণীপুর মেলা। তো আমার ঠাম্মার চোখ অপারেশন হয়েছে, অনেকদিন হয়ে গেছে, এক মাস হবে এই শনিবারে। তো বাণীপুর মেলায় আজকে অনেক কিছু বসেছে। আমি একটু আগে বন্ধুদের সাথে গেছিলাম, এখন ওই মোবাইল নিয়ে যাবো, আমার বাবা মার সাথে যাবো। তাই তো ভোর খায় না 360 ডিগ্রি ওগুলো এসে, আবার নৌকাও আছে, অনেক হাইটে হবে। আমি চড়ে দেখাবো আমার এক্সপিরিয়েন্স। এর আগে অনেক চড়েছি, কিন্তু এবার নৌকা অনেক আলাদা, 360 ডিগ্রি এবার প্রথমবার এসছে, অনেক সেফটি সিকিউরিটি নিয়ে। আমি দেখলাম তো বন্ধুদের সাথে গিয়ে, এখন চড়বো, দেখি চড়ায় নাকি না চড়ালে দেখি। তো পড়ছে, আমার দাদাও আসবে, চলো বাবা আসুক আগে। গাইজ আমরা মেলায় চলে এসেছি, দেখো বাণীপুর লোক উৎসব। চলো 360 ডিগ্রিটা দেখাচ্ছি তোমাদের, ওখানে হালত খারাপ হয়ে যাবে। গেটে ঘুরে ঘুরে নিই। আমরা ভেতর দিকটা এন্টার করে ফেলেছি। এই যে মেলার অবস্থা, ওই যে তো বাণীপুরে আমরা প্রদর্শনী দেখতে যাচ্ছিলাম, ও স্লাইড দেখেছে রোডে, এখন এতে উঠবে। চলো উঠানো যাক। 50 টাকা করে টিকিট।
দাঁড়া, ওইখানে চুপচাপ দাঁড়া, এখান থেকে কর।
এই পাপা চড়, নামিয়ে দেবে আবার একটু পরে, নামিয়ে দেবে তো, চড়ে নাও, ওকে টানতে হবে না, পুরোটা ঠিক পারবে।
আসো, করো করো করো, নামো নামো।
তো এবার আমাদের ওখানে চড়া হয়ে গেছে, চড়ার পাশের দোকানটাই আমরা এসেছি জামা কাপড় কিনতে, ভাইয়ের জন্য। আমি কিনবো না আমারে বলেছে। তো আমরা জামা কাপড় কিনে এখন নৌকায় চড়বো, খেয়ে কিছু ভাবলাম ওখানে চড়ার আগে একটু আমরা প্রদর্শনীটা ঘুরে নিই মেলা। হ্যাঁ লেবু চা, লেবু চা। তো আমরা একটু লেবু চা খাই, আমরা আগে একটু চড়ে নিই কিছু। হ্যাঁ চড়ার আগে একটু ঘুরে নিই, কারণ যদি রাত্রির হয় তখন প্রদর্শনীতে খুব ভিড় হয়ে যায়। এখন হালকা হালকা আছে ফাঁকা, আমি একটা লেবু চা খাচ্ছি। দেখতেই পাচ্ছ ওইখানে সব ফাঁকা হয়ে গেছে। ওইখানে লোকরা বসেছিল বিভিন্ন বিভিন্ন স্কুল থেকে এসে, বাচ্চারা প্রজেক্ট বানিয়েছিল। এখন তো ফাঁকা হয়ে গেছে। তো আমরা দেখি ওই দিকের গুলো সবজি এইসব আছে, খুব বড় বড় সবজি হয় এখানে। চলো বা ফোনটা ধরো তো, এখন লাইন দিতে হবে। ও
দেখি দাদা।
তো বড় বড় লাউ, চাল কুমড়ো,
বাপের জীবন আমি এত বড় লাউ দেখি।
ফুলকপি,
ছবিটা দেখ। হ্যাঁ, না, যে যে পাঠিয়েছে দেখ নাম লেখা রয়েছে, যে যে পার্টিসিপেট করেছে।
ওই যে সব। তো আমার আর কিছু দেখার নেই। ওই যে কত বড় ভীমরুলের চাক, এটা হবে হয়তো 50 কেজি, 50 কেজি না তো দেখো। ওইখানে তো সব দেখে ফেললে, এবার এখানে কিছু নেই, সব জিনিসপত্র কেনা। তো চলো মা বাবার কাছে ফিরে যাই। আবার ওইখানে ঢুকবো একটু, হচ্ছে ওই জায়গাটায়। কি মা বাবা কোথায়? মিকি মাউসে। মানে ভাই কি এই মাত্র ওই বাচ্চাদের ওই স্লাইড গুলো নিয়ে চললো, এখন আবার মিকি মাউসে। ওই যে কোথায় দেখতে হবে। ওই যে হচ্ছে পিঙ্ক ফুচকা। কারণ হলো আমরা চড়ার আগে খাচ্ছি, ধরো চড়ার পর বমি বমি হয়ে গেল, একবার একটু করবো বমি, তাহলে ধরো পেটটা খালি হয়ে গেল, তাহলে আমরা আর কিছু খেতে পারলাম না, তার জন্য একটু হয়ে গেছে। ভেবেছিলাম ওইটাতে যাবো, কিন্তু আর যাবো না, অনেক ভিড় ওখানটায়। তো আমরা এখন যাচ্ছি ফাইনালি চড়তে। মানে প্রত্যেক বছর আমি চড়ি, কিন্তু এবছর অনেক বড় এসছে, তাই জন্য একটু আরো বেশি এক্সাইটমেন্ট হচ্ছে, এক্সাইটেডমেন্ট সরি ভুল হয়ে গেছে। আর অনেক দোকানপাট বসে ওরা। আমি মার কাঁধে রেখে করছি ভিডিও। চলো, ও এখন খাচ্ছে ভুট্টা ফুচকা। আমি আর মা খেয়েছি, বাবারে শুকনো দিয়েছে একটা, ভাইরে দিইনি, ভাই পেট খারাপ ধর হয়ে গেল। আর দেখি পিৎজা খেলে খেতে পারি আমরা, চলো পরে দেখা যাবে। হেভি মজা হচ্ছে এই ভিডিওটাতে, যদি করো 1K like করে দিও।
খেলনা, এই খেলনা।
সব পিৎজা, আহা। আর ভাই খাচ্ছে পটেটো স্প্রিং রোল, আর আমি খাচ্ছি ভাইয়ের পটেটো স্প্রিং রোল হয়ে গেছে এই দোকানটা দিয়ে। আর এখন আমার পিৎজা আসছে, মা নিয়ে আসছে। পিৎজা পড়েছে 150 টাকা, আর ওটা 40 টাকা পড়েছে স্প্রিং রোল। চলে এসছে।
হ্যাঁ, খাবা খাবা, গরম এটা, দাঁড়া, অনেক গরম না?
তো আমাদের পিৎজা মিৎজা খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাবো একটু বাথরুমে, টয়লেটে গিয়ে তারপরে আমরা যাব হচ্ছে ইয়েতে আর কি নৌকায় চড়তে। অনেকক্ষণ ওয়েট করালাম, এবার চলো নৌকায়। তো আমরা ঘুরে যাচ্ছিলাম বাড়িতে, এখন আমার বাবা বললো মোমো খাবে, আমরা টয়লেটে গেছিলাম। মানে আমরা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, পেট বাঁচছে পরে। মানে বন্ধুদের সাথে এসেছিলাম তখনও খেয়েছি। এই ভাই খাচ্ছে। 50 টাকা 7 পিস মোমো, হেভি সুন্দর বানায় এনারা। এই যে বাণীপুর মেলায় প্রদর্শনীর ওখানটায় চলে আসবে, হেভি সুন্দর। আমরা খেয়েই যাচ্ছি আবার নিচে নৌকাতে। এই দেখো ভাই, হেভি সুন্দর।
ওর কানপট্টি দেখো, এই মাফলার দে কানে, ওর কানপট্টি দে।
ওই কাকাটা দেখো, কাকাটা দেখো, আর তাকে ঢুকিয়ে দেবো। তো গাইস আমরা নৌকার ভিডিওটা দেখাতে পারবো না, কারণ খুব খতরনাক হয় নৌকা।
আমরা বাণীপুর মেলার থেকে চলে এসেছি। ভেবেছি এই ভিডিওটাতে 1K যদি লাইক আসে আমি একটা চ্যালেঞ্জ করব। আমার একটা সাইকেল আছে, সেটা আমি 1 মিনিট ব্যালেন্স করব। আর যদি আমি না পারি 50 বার কান ধরে অভ্যাস করব। আর এই ভিডিওটাতে প্লিজ সবাই অনেক লাইক আর সাবস্ক্রাইব করো, কারণ আমরা ভিডিও অনেক কষ্ট করে বানাই। তো দেখা করছি পরের ব্লগে।